গভীর রজনীতে সে তো সায় দিল না। আমি শুধাইছি তাহারে গভীর রজনীতে, সে তো সায় দিল না। কত বিভাগিয়ে যাত না রয় পরে দুয়ারে, মুখ তুলে দেখা হলো না। আমি শুধাইছি তাহারে গভীর রজনীতে, সে তো সায় দিল না।
এটা কি হলো? এটা কি হলো?
কত বিভাগিয়ে যাত না রয় পরে দুয়ারে, মুখ তুলে দেখা হলো না।
কথাটা ফেলে দিছিলাম।
তবু সে যেন পিছু ফেরে না, তাহারে দেখিবার আর নাই কোনো হৃদয়ে বেদনা।
ফোনটা এই পাশে দেন।
তবু সে যেন পিছু ফেরে না, তাহারে দেখিবার নাই কোনো হৃদয়ে বেদনা। সুখ যেন তাহার পিছু ছাড়ে না, মোনাজাতের কথা কভু রটে না। আমি শুধাইছি তাহারে গভীর রজনীতে, সে তো সায় দিল না। কত বিভাগিয়ে যাত না রয় পরে দুয়ারে, মুখ তুলে দেখা হলো না। তবু সে যেন পিছু ফেরে না, তাহারে দেখিবার আর দেখিবার নাই মনে বেদনা। সে যেন পিছু ফেরে না, মোনাজাতের কথা কভু রটে না। আমি রয়ে যাব ক্লান্ত হৃদয় ধার ক্ষয়ে যাবে, তার ললাটের নিয়মেই তারে আমি কভু পাব না।
বকপাথার বা।
আমি রয়ে যাব ক্লান্ত হৃদয়ধার ক্ষয়ে যাবে, তার ললাটের নিয়মেই তারে আমি কভু পাব না।
আমি শুনিয়াছি তাহারে মধ্য দুপুরে ভাঙা ছাউনি ছায়াতে ভিজা মাটির পাটিতে, জলধির রাগান্বিত মহাতরঙ্গে তীব্র ভূমিতে বসত হবে নিঃসঙ্গে, দিগন্তের বাহিরে পবনের সাথে। আমি শুনিয়াছি তাহারে মধ্য দুপুরে ভিজা মাটির পাটিতে, জলধির রাগান্বিত মহাতরঙ্গে তীব্র ভূমিতে বসত হবে নিঃসঙ্গে, দিগন্তের বাহিরে পবনের সাথে। আমি শুনিয়াছি তাহারে মধ্য দুপুরে ভাঙা ছাউনির ছায়াতে, আমি শুধাইছি তাহারে মধ্য রজনীতে, সে তো সায় দিল না। আমি শুনিয়াছি তাহারে মধ্য দুপুরে ভাঙা ছাউনির ছায়াতে ভিজা মাটির পাটিতে, জলধির রাগান্বিত মহাতরঙ্গে তীব্র ভূমিতে বসত হবে নিঃসঙ্গে, দিগন্তের বাহিরে পবনের সাথে। নিঃসঙ্গ একটা গাছ, তাকে খেয়ে বা আঁকড়ে ধরে বেঁচে উঠেছিল পাতারা। এই পাতা দিয়েই গাছ বেঁচে থাকতো, অথচ সময় এসে গেছে, পাতারাও ঝরে গেছে, গাছও মরে গেছে। পাতারা নিঃসঙ্গতায় পচে গেছে, কিন্তু গাছ কখনো নিঃসঙ্গ হয়নি। গাছ কখনো নিঃসঙ্গ হয় না। হয়তো পাতার অনুপস্থিতি তাকে খানিক দুঃখ দিল, সে কিন্তু পাখিদের সঙ্গ পেয়েছে।
যে গাছে পাতা নাই সেই গাছে পাখি আসে। হুম।
বারংবার, কতবার, শতবার, লক্ষবার নিজেকে বুঝিয়েছ ভালোবাসো নাই আমারে।
বারংবার, কতবার, শতবার, লক্ষবার নিজেকে বুঝিয়েছ ভালোবাসো নাই আমারে, তার থেকেও কোটিবার ভালোবাসতে চেয়েছ, পুড়েছ ভালো না বাসতে পারার আক্ষেপে। কখনো দগ্ধ করেছ নিজেকে, কখনো বিরহে কেঁদেছ গোপনে, কখনো কখনো গালি দিয়ে আর ধিক্কার নিয়ে দম আটকে কুচকে গিয়েছ নির্জনে।
এই গান কি নিজে বানাইছো?
ভালোবাসতে না পারার আক্ষেপে শতাব্দীর পরশে রঙিন হরষে ধর্ম যখন মানতে না, তখনই জীবনটা ছিল বুঝি উন্মুক্ত। আবারও একটা যুগ যাবে কেটে, তবুও ধর্মের মিনতিটুকু কতটুকু গলাধঃকরণ হবে। না জানে মেঘ, না জানে মেঘ, না জানে বৃষ্টি, তোমার সকল সুখ অকালেই সৃষ্টি, তোমার সকল প্রেম যায়নি তো হারিয়ে, তোমার সকল বিষাদ, তোমার সকল বিষাদ লুটিয়ে নিয়ে ভালোবেসেছে, ভালোবেসেছে সেবার বহু রকমে, বলেছে, প্রকাশ করেছে অনেকবার অন্ধকার গহীনে, দিনের প্রখর তাপে বলতে বাধ্য হয়েছে, তবুও ভালোবাসে, সে কথা তোমা অবধি পৌঁছায়নি।
হুম। ও দেখো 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 দেখো।
মেঘের দেশে রাত নেমেছে, রাতের পাখির ঘুম ভেঙেছে, ছো দিয়ে নিয়ে গেল গোধূলির ছল, ডানা মেলেছে গগনে চিলেদের দল। মেঘের দেশে রাত নেমেছে, রাতের পাখির ঘুম ভেঙেছে, ছো দিয়ে নিয়ে গেছে গোধূলির ছল, ডানা মেলেছে গগনে চিলেদের দল। একটু পরেই ম্লান হবে আলো, মাটির ঘরে প্রদীপ জ্বালো, একটু পরেই ম্লান হবে আলো, মাটির ঘরে প্রদীপ জ্বালো, বৃষ্টি তোমায় হাত ছানি দেয়, চিলের ডানায় রাত্রি নামায়।
বৃষ্টি তোমায় হাতছানি দেয়, চিলের ডানায় রাত্রি নামায়, মেঘের দেশে রাত নেমেছে, রাতের পাখির ঘুম ভেঙেছে, ছো দিয়ে নিয়ে গেল গোধূলির ছল, ডানা মেলেছে গগনে চিলেদের দল।
এখানে অনেকগুলো কবুতর।
দেখো ভাই রাজপথে নর্তকীরা নখ খোটে, গোলাপটাকে বন্দি করে সুবাসটাকে দেয় ছুঁড়ে ফেলে।
ব্যাগটা, ব্যাগটা দেন, ব্যাগটা দেন।
ছোট্ট একটা ছেলে স্কুল গেটে দাঁড়িয়ে, পরনে ভয় পায় বাড়ি যেতে যদি যায় হারিয়ে, পরনে শর্ট প্যান্ট, চোখ জোড়ানো লাল গোলাপ, দুই ঠোঁটের চিপায় আবার ধোয়া ধরার স্বভাব, বাড়তি চাপ নিয়ে প্রেম করা রিকশায়, বাপ মায় ওইদিকে ভুগতাছে যক্ষায়, ভুল করে বড় ভাই গেল সে পালিয়ে, বোনটা ছিল বড় অন্ধকারে শরীর দিত এলিয়ে। এইসব আমারে সারাদিন ভাবাতো, এইসব সয়ে গেছি ভুলে গেছি আবারও, বাপ মায় সারাদিন যক্ষায় কাশে, বড় ভাই বড় বোন নাগরদোলায় হাসে। দেখো ভাই রাজপথে নর্তকীরা নখ খোটে, গোলাপটারে বন্দি ঘরে সুবাসকে দেয় ছুঁড়ে ফেলে।
দাও, এই দাও, ব্যাগটা দাও।
আমি জানি
জানা লাগবে না।
এখন আর আমার কবিতা তোমাকে সুখী করে না।
হ্যাঁ ঠিক,
তোমার তলপেটে জন্ম নেবে কে?
জানি না।
আমি সেই যুবকের পিতার মতো করে কবিতা লিখতে পারি না।
এ বাবা,
এই অপরাধী তুমি আমার হলে না।
ও
নিকোটিন ফুসফুসে গিয়ে কালো করে দিবে, একটু একটু বিষ ছড়াবে, তবেই না আনন্দ। ধ্বংস করা নষ্ট করা সবচেয়ে আনন্দের। তবে এখানেও লেনদেন আছে। একটা পাথর দিয়ে আয়না ভাঙার আনন্দ পেতে চাও?
না,
তাহলে আয়নাটা হারাতে হবে। সব থেকে সুন্দর স্বপ্ন দেখার লোভে ঘুমিয়েছিলাম রাস্তার বায়ে উদাম গায়ে। সুন্দর সমুদ্র দেখার লোভে কখনো সাহস করে যাওয়া হয়নি সমুদ্রের কাছে। এখন আর আমার কবিতা সুখী করে না তোমাকে।
তোমার ভালো লাগে না। আচ্ছা,
তোমার তলপেটে জন্ম নেবে কে?
এখন বাতাসটা চলে গেছে। আমি ব্যাগটা চাইছি।
শোনো, তোমাকে অনেক দিন পর দেখা হলো না তোমার সাথে।
তো তোমাকে তো অনেক দিন পর তোমার সাথে দেখা হলো,
হুম।
তো এটা কি আমি একটু অন্যভাবে বলি।
কিভাবে?
অবশেষে প্রকাশিত হলো সেই প্রিয় মুখ, যারা দেখিবার তৃষ্ণায় পথিকের চাতকের ন্যায় বসবাস ছিল নিত্যদিনের কাম্য।
হুম। হুম, কাম নাই তো আমার।
শুধু সুন্দর শব্দেই যে রূপান্তরিত নয়, তাকে সুন্দর উপমা বলাই যায়। অনেক বছরের জমিয়ে রাখা সুখের জায়গায় একটা কালো টিপ, যা পবিত্র বলে স্থান পায়। অনেক বছর দুর্ভিক্ষ যার হৃদয়কে করে দিয়েছে শুষ্ক, এতটাই রুক্ষ যে সেই প্রিয় মুখখানা দেখিবা মাত্রই মরু অঞ্চল হয় চঞ্চল, পুলকিত হয় হৃদয় সানন্দে, বিস্ফোরণের ন্যায় বাঁধ ভেঙে জলের বন্যা মরুভূমির সকল রুক্ষতাকে ধুয়ে মুছে নিয়ে যায় অসীমে দিগন্তের বাইরে পবনের সাথে। নদীর জলে ভিজালাম পা, দুঃখ বিষাদ কেটে যা, বালু তীরে হেঁটে হেঁটে বহুদূর পথ বহুদূর ধুয়ে মুছে জলে মিশিয়ে সমুদ্র গভীরে চলে যা। ওহে সমুদ্রের বাড়ি, শরীর থেকে গন্ধ খসে নিয়ে যাও দূরে ডুবে থাকা জল পুরুষের কাছে। তুমি একটু অপেক্ষা করো, একটু একটু অপেক্ষা করো, জল ত্যাগের পূর্বেই জল পুরুষ তোমার পায়ে মুক্তার নুপুর পরিয়ে দিবে।
জল পুরুষ জল।
তাকে আসতে দিও, অন্তত সময়টুকু দিও। এ বালুতীর শৈবাল প্রাচীর সারি সারি ঢেউ ছায়া বেঁচে দিও কেউ। এ বালুতীর জলধির মহাতরঙ্গ শঙ্খ সখীরা নিঃসঙ্গ মায়া বেঁচে দিও কেউ। এ বালুতীর শৈবাল প্রাচীর সারি সারি ঢেউ ছায়া বেঁচে দিও কেউ। এ বালুতীর জলধির মহাতরঙ্গ শঙ্খ সখীরা নিঃসঙ্গ মায়া বেঁচে দিও কেউ। তোমার ফোন পড়ছে কিন্তু,
পরে গেলে খবর আছে কিন্তু।
খবর থাকলে কাজ হইবে, ফোন তো পড়েই যাবে।
কিডনি বেচছে এরপর আনো তো।
আমার বেচছে।